আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার নয়শত দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার চারশত ছয়ত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার একশত নব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার চারশত উনপঞ্চাশ পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা একাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাহাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।